ভিউয়ার্স, বিনোদন জগতে সব খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum.
মানে বরবাদটা তো ডেফিনেটলি এটা ফার্স্ট তালিকায় আছে। সকাল হওয়ার পর না কখন রাত হয়ে যায় ট্রাই করবো দেখার।
মাইন্ডে রাখে যেহেতু
চলচ্চিত্র ব্যাপার তো, চলচ্চিত্রের সাথে তো আমার ধ্যান জ্ঞান, কাজ করা হচ্ছে এটাও আমার ধ্যান জ্ঞান, বাট ট্রাই
কেমন কাটছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের সুন্দর সময়টা নিজের মুখেই বলছেন, শুনুন।
করতে। প্রচুর ব্যাখ্যা বিভিন্ন জায়গায় মানে বিচ্ছিন্নভাবে দেওয়া হয়েছে প্রোগ্রামগুলোর মধ্যে দিয়ে, সেই ব্যাখ্যাগুলো না নকল হয়ে যায়। এত বিরক্ত লাগে যে কোনো কমপ্লিমেন্ট দিতেই না কোনো কিছু ঘিরে, ইনসিকিউর লাগে আর
আমরা মনে করি তারকাদের জীবন আসলে কত সুন্দর, তারা কত আরামে কাটায়, কত শান্তিতে কাটায়।
বিরক্ত লাগে। মানে এখন জাস্ট লিটারেলি না, মানে বিরক্ত একটা আছে না, বিরক্ত লাগে। মানে কি বলবো, এই যে আমি বললাম কোনো না কোনো জায়গায় এই সেম ওয়ার্ডটা আবার ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট পাবা, এরকম প্রশ্ন আমাকে হাজারো লোক করেছে।
তারকাদের জীবনেও থাকে অনেক আনন্দ, অনেক বেদনা।
যে শাকিব অপু তো একটা জায়গা আছে গ্রামগঞ্জ থেকে শুরু করে আমার মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভিতরে হৃদয়ে একটা এই নামটা একটা জুটিবদ্ধ নাম, শাকিব অপু, শাকিব অপু। হ্যাঁ, আর সিনেমাও তো আমরা কম করিনি, প্রায় ৭২টা সিনেমা করেছি।
সব কিছুর পরেও যেটা সত্যি সেটা হচ্ছে দিন শেষে পরিবার, প্রত্যেকেই তার পরিবারের কাছেই ফিরে এবং এটাই হচ্ছে সবচাইতে সুন্দর কথা।
72।
এক্স্যাক্টলি। তো ওই জায়গা থেকে আমাকে প্রায়ই প্রশ্ন এরকম ছুড়ে দেওয়া হতো যে আপনাদের সিনেমা দেখবে কিনা। তো ওটাকে আমি ব্যাখ্যা করে দিতাম যে দেখেন, একটি সিনেমা করার জন্য তো আর আমি যথেষ্ট নয়, একটা গল্প দরকার, প্রযোজক দরকার, এবং শাকিব খান এখন যেরকম
তবে কি ভালো নেই ঢালিউড কুইন অপু বিশ্বাস?
মানে যে জায়গায় হিরো হয়ে গেছেন সেই জায়গা থেকে তারও অনেক ব্যাপার থাকে, আর অবশ্যই একটা সিনেমার সাথে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপারটা থাকে। তো সবকিছু মিলিয়ে যদি কখনো ব্যাটে বলে হয় তাহলে কাজ করতে
স্বামী, সন্তান, পরিবার নিয়ে কিন্তু তিনি ভালোই আছেন। ব্যক্তি জীবনটা হয়তো বা তাকে কেউ নষ্ট করে দিয়েছে।
পারি। সেম ধরনের উদাহরণ বিভিন্ন জায়গা থেকে আসে, তো এই জন্য হাস্যকর লাগে। এই জন্য মানে মন খুলে কথা বলতে গেলে এখন ধরো আটকে যায়। আগে অপু বিশ্বাসকে কিন্তু দর্শক একটু খোলা মনেই পেত, এখন একটু চুপচাপ না, কি বলবো বলো, মানে মনের কথা বলেও শান্তি নাই।
যখন শাবনূর, মৌসুমী, পপি তারা অভিনয় করতো, তারপরের দিকেই অপু বিশ্বাস
এত অত্যাচার একটা জীবন হয়ে গেছে, মানে একটা ছায়া অত্যাচার। এই ছায়া অত্যাচারে আমি জাস্ট মানে কি বলবো, আমি মনে করি যে আল্লাহ এরকম যেন পৃথিবীতে কোনো মেয়ের জীবনে ছায়া অত্যাচার না হয়, মানে শান্তিতে কথা বলতে পারবা না। কারণ কিছু জিনিস আছে আমি যেটা জানি
খুব গুছিয়ে এবং চমৎকার করে প্রশ্নের উত্তর দেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
খুব ভালো করে যে সেই জিনিসটা তোমার জানার কথা নয়, কিন্তু সামটাইম তোমার কাছে প্রশ্নটা আসা মাত্র তুমি আমার সিমিলার কথাটা অ্যান্সার দিয়ে দিচ্ছ, এটা হাস্যকর ব্যাপার, অস্বাভাবিকভাবে হাস্যকর ব্যাপার। এই জন্য মানে
সৌন্দর্য, রূপ গুছানো এবং বিজনেস ওম্যান বলাই যায় ঢালিউড কুইন অপু বিশ্বাসকে।
কখনোই সম্ভব না।
<laughs> আমরা চেষ্টা করতে পারি।
বাট এটা কথা, তুমি যেহেতু সিনেমার কথাটা বললে ঘিরে, সেই কথাটা ওই
যেটা বলছিলাম যে তোমার
যেটা বলবো
একসঙ্গে অনেকগুলো সিনেমা করেছেন ঢালিউড কুইন অপু, তাই না?
আমার চোখে অবশ্যই। সো ওই জায়গা থেকে এগুলো তো আসলে বললে হয় না, আর এখন ওই বলার জায়গাটাতে উনি নাই।
এবার তাকে আবারও কাজে ফিরতে হবে। এবার নিশ্চয়ই আমরা আবার তাকে নতুন রূপে দেখতে পাবো, নতুন কোনো অপু বিশ্বাসকে পাবো আমরা সিনেমাতে।
যদি কখনো কোনো সময় হয় তাহলে দর্শক জানতেও পারবে, দেখতেও পারবে।
এটাই আসলে বাস্তবতা। প্রত্যেকটা মানুষই তার কাজের মধ্যেই বেঁচে থাকে। আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস তার কাজের মাধ্যমেই বেঁচে থাকুক। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
সবকিছু মিলে, কারণ আমি একজন চিত্রনায়িকা, আমাকে তো আর বললেই ওইভাবে প্রফেশনালি আমি করতে পারি না। আমার প্রফেশনটা একান্ত যেহেতু অভিনয় করা, মানে অভিনয় শিল্পী আমি, সেই জায়গা থেকে প্রোডাকশনটা আর কিছুদিন পর।
হুম।